ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে একে অপরের ভালোবাসা, কুশল বিনিময় এবং ভোজন রসিকদের জন্য পেট পুড়ে খাওয়া। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. ঈদের পরে আমি আবারও হাজির হয়ে গেলাম একটি শাহি চিকেন কোরমা রেসিপি নিয়ে। ঈদের দিনে আমি কিভাবে এই শাহি চিকেন কোরমা রান্না করেছি তা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। চিকেন কোরমা রান্না করার জন্য এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি, যা রেগুলার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিলাম এক চামচ লবণ এবং হাফ কাপ টক দই। টক দইগুলোকে আমি ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব। এবারে হাত দিয়ে ভালো করে মুরগির মাংস এবং টক দই ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন মুরগির মাংস এবং টক দই ভালো করে মাখা হয়ে যায়। এখানে মুরগির মাংসের সঙ্গে টক দই ব্যবহার করার কারণে মুরগির যে একটা আলাদা স্মেল থাকে সেটা থাকবে না। এভাবে মেখে আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারেন। এবারে আমি যে মশলাটা দিয়ে কোরমা রান্না করেছি সেই মশলার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই মশলাটা আমি স্বপ্ন সুপার শপ থেকে কিনেছি। আমি এই মশলাটা দিয়ে আজকে আপনাদেরকে কোরমা রান্না করে দেখাবো। চিকেন কোরমা রান্না করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবার ওই তেলে আবারও দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এই পেঁয়াজগুলোকে গোল্ডেন করে ভাজা যাবে না, গোল্ডেন করে ভাজলে কোরমার কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। এগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বাটা। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলো ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সেই কোরমা মশলা। প্যাকেট থেকে যে মশলা আমি বের করেছিলাম সেই মশলাটাকে আমি এখানে দিয়ে দিব। দিয়ে হালকা পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিব। এখানে খুব ভালো করে মশলাগুলোকে ভুনে নিতে হবে। এখানে আমি আবারও এক কাপ পানি মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যত মশলাটাকে কষানো যাবে তত কোরমাটা খেতে স্বাদ হবে এবং ভালো লাগবে। দেখুন আমি মশলাটাকে কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে খুব ভালো করে মশলাটাকে ভুনে নিতে হবে। আমরা মেয়েরা ঈদের দিনে অনেক রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, তাই এই প্যাকেটের মশলা দিয়ে কোরমা রান্না করলে খুব সহজে রান্না হয় এবং খেতেও অনেক মজার হয়। তাই আমার এই রেসিপি ফলো করে আপনারা খুব সহজেই এভাবে কোরমা রান্না করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
এই পর্যায়ে আপনারা মশলাগুলো যত ভালো করে কষিয়ে নিতে পারবেন তত আপনার চিকেন কোরমাটা খেতে মজা হবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভালো করে কষাতে থাকবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলার উপরে তেল উঠে গেছে। আমি এখানে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দিয়ে আমি এগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আপনারা একটু বুঝে শুনে লবণ দিবেন, কারণ আমি চিকেন ম্যারিনেট করে রাখার সময় টক দই এবং লবণ দিয়ে ভালো মেখে রেখেছিলাম। লবণ দিয়ে মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো কাঠবাদাম বাটা। এখানে আঠারো থেকে বিশটা কাঠবাদাম আমি ভালো করে পানি দিয়ে ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, এগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে আবারও মশলাগুলো কষিয়ে নিব। এখানে অল্প অল্প পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। ইচ্ছা করলে আপনারা এখানে দুধ দিয়েও মশলা কষিয়ে নিতে পারেন। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা চিকেন এখানে দিয়ে দেব। চিকেন এবং মশলা আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিব এবং ঢাকনা খুলে আবারও কষিয়ে নিব। এভাবে আমি মশলার মধ্যে মাংসটাকে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব। এখানে ঝোলটা অনেক চিক হওয়ার কারণে আপনাদেরকে বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখা যাবে না। ঢাকনা খুলে না দিতে হবে এবং আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে পাঁচ ছয়বার আমি সিদ্ধ করে নিয়েছি। মাংস কিছুটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিব। এখানে দুধ দিয়ে আমি মাংসটাকে এই দুধের মধ্যেই ভালো করে সিদ্ধ করে নিব। এভাবে ঢাকনা দিয়ে আমি আবারও মাংসগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে আমি আবার মাংসগুলো নেড়ে চেড়ে দিব এবং আবারও ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে ঢাকনা খুলে আবারও দেখিয়ে দেব। দেখুন আমার মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং কত সুন্দর একটা কালার চলে এসেছে। যখন ঝোলটা এভাবে শুকিয়ে আসবে এবং ঝোলটা ঘন হয়ে যাবে তখন আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়ে এখানে ক্রাশ করে দিয়ে দিব এবং দিয়ে দিব চারটা কাঁচামরিচকে মাঝখান থেকে ভেঙে। এতে করে কাঁচামরিচের যে একটা ঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। এবং সবশেষে অ্যাড করে দেব দুই চামচ ঘি। এখানে ঘিটা শেষে ব্যবহার করার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং দিয়ে দেব এক চামচ চিনি। এখানে চিনিটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতেও পারেন। এবারে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে আমি আবারও নেড়েচেড়ে দশ মিনিট দমে রেখে দেব। দশ মিনিট পরে আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কত লোভনীয় লাগছে। এবারে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার কোরমাটা কত সুন্দর হয়েছে। এবারে একটা সার্ভিং ডিশে চিকেন কোরমাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। এত তাড়াতাড়ি এবং এত সহজে যে চিকেন কোরমা বাসায় রান্না করা যায়, আপনারা এই রেসিপি ফলো করে রান্না না করলে বুঝবেন না। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপি ফলো করে একবার হলেও এই চিকেন কোরমা ট্রাই করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না।
আমার এই ঝটপট কোরমা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।